উচ্চ মাধ্যমিকে ইতিহাস যাদের প্রিপারেশন ভালো হয়নি বা তাদের টেনশান হচ্ছে যে প্রশ্ন কমন পাবো কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকের যে প্রশ্নপত্রটা তোমাদের পুরো একটা প্রশ্নপত্র দেখাবো এবং আরও একটা সেটের এমসিকিউর এসএকিউর উত্তর বলে দেবো। সেই প্রশ্নপত্রটা কিন্তু আমাদের বিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় মৃত্যুঞ্জয় স্যার তিনি এটা করে দিয়েছেন। তিনি শুধু উচ্চ মাধ্যমিকের বিভাগের শিক্ষক নয়, এক্সামিনারও বটে এবং তার যে প্রশ্নপত্র প্রতি বছর খুব কিন্তু কমন আসে উচ্চ মাধ্যমিকে এবং তাই আমি তোমাদের বলবো এই প্রশ্নপত্রটা কিন্তু ভালো করে করে যাবে। আমি দেখো প্রথমে এমসিকিউগুলো উত্তর বলে দিচ্ছি একটা সেটের, তোমরা মিলিয়ে নাও। ইতিহাস হলো অতীত ও বর্তমান অন্তহীন সংলাপ, এই উক্তিটি হলো ইএইচ কারের। ঠাকুমার ঝুলির উদাহরণ, এর উত্তরটা বোধহয় করা নেই, এটা বোধহয় লোককথার হবে, তোমরা একটু দেখে নেবে, তুমি ভুলে গেছেন। On the origin of species গ্রন্থটি লেখেন, এটা তিনি করেননি, আমার জন্য ছেড়ে দিয়েছেন, কারণ এটা আমার প্রশ্ন, চার্লস ডারউইন হবে, তোমরা জানো। এবার দেখো স্তম্ভ মিলাও একটা প্রশ্ন থাকে, খুব গুরুত্বপূর্ণগুলো দা তুলে ধরা আছে। যেমন সৌগলির সন্ধি হয় আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে, জাপানে পেরির আগমন হয় আঠারোশো চুয়ান্নতে, ইয়ান্দাবুর সন্ধি হয়েছিল আঠারোশো ছাব্বিশে এবং গনমার্কের সন্ধি হয়েছিল আঠারোশো উনআশিতে। এই তাহলে এটা হবে বিটটা, হ্যাঁ, এটা এটা কিন্তু এরকম একটা প্রশ্ন থাকে। দেখো বোর্ড অফ রেভিনিউ গঠন করেন ওয়ারেন হেস্টিংস। ভারতে প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয় রানীগঞ্জে। হিতবাদের উদ্ভাবক ছিলেন জেরেমি বেনথাম। এবার দেখো ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন হলো মাদ্রাজ লেবার ইউনিয়ন। নববিধান ঘোষণা করেন কেশবচন্দ্র সেন। এবার সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন কে না জ্যোতিবা ফুলে। এবার দেখো নয় এগারোটা উনিশশো তেতাল্লিশ সালের বাংলার দুর্ভিক্ষের সময় ভারতের ভাইসরয় ছিলেন ওয়াভেল। ভারতের প্রথম মে দিবস পালিত হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে। নাও অর নেভার পুস্তকটি লিখেন চৌধুরী রহমত আলী। এবার আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয় সিঙ্গাপুরে। ভারতের স্বাধীনতা আইন পাশ হয় উনিশশো সাতচল্লিশ সালের চৌদ্দই আগস্ট, মনে রাখবে চোদ্দোই আগস্ট। হ্যাঁ, ভারতের স্বাধীনতার সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন ক্লিমেন্ট এটলি। এবার দেখো জিওনিস্টদের সংগঠনের সভাপতি ছিলেন কে না ওয়াইজম্যান। এবার দেখো সতেরো ডিগ্রি অক্ষরেখায় বিভক্ত দেশটি হলো কোরিয়া। বেলগ্রেড সম্মেলন হয়েছিল উনিশশো একষট্টি সালে। এবার আবার একটা স্তম্ভ মিলাও থাকবে, এরকম একটা স্তম্ভ মিলাও, যেমন ম্যাক্সিম লিটভানেট, এটা মিলিয়ে নাও, দেখো মেলানো আছে, সেটা হবে রুশ পররাষ্ট্রমন্ত্রী। বাকিগুলো সব মিলিয়ে আছে, তোমরা দেখে নাও, সময় চলে যাবে বলে আমি আর দেখাচ্ছি না, স্ক্রিনশট নিয়ে মিলিয়ে নেবে। এবার দেখো কিছু এসএ কিউ দেওয়া আছে, এসএ কিউগুলো খুব ইম্পর্টেন্ট। এবার এসএ কিউগুলো, এগুলো প্রত্যেকটা এসএ কিউ তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এক থেকে আট পর্যন্ত। তারপরে তোমরা দেখো আর নয় থেকে স্ক্রিনশট নিয়ে নাও, পনেরো পর্যন্ত। তারপরে দেখো এগুলোর স্ক্রিনশট নিয়ে নাও। তিনের দাগের আট মার্কের প্রশ্ন যেটা থাকে তোমাকে পাঁচটা করতে হবে, সেই আট মার্কের প্রশ্ন প্রত্যেকটা ইম্পর্টেন্ট। জাদুঘরের প্রকারভেদ, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্বের মতবাদ, ক্যান্টিন বাণিজ্যের বৈশিষ্ট্য, ভারতের রেলপথের উদ্দেশ্য তার প্রভাব আলোচনা করো, ভারত বিদ্যাসাগরের শিক্ষা ও সংস্কার সমাজ সংস্কার হিসাবে সম্পর্কে আলোচনা, খুব ইম্পর্টেন্ট এটা কিন্তু। উনিশশো নয় সালে ভারতের মর্লে মিন্টো সংস্কার আইনের বৈশিষ্ট্য ও গুরুত্ব, ভারত ছাড়ো আন্দোলন খুব ইম্পর্টেন্ট। এবারে জোট নিরপেক্ষ আন্দোলন মূল্যায়ন করো, কিউবা ক্ষেপণাস্ত্র সংকট সম্পর্কে লেখো, সার্কের উদ্ভা উদ্ভবের প্রেক্ষাপট আলোচনা করো এবং এর উদ্দেশ্য কী ছিল। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, একটাও বাদ দেবে না, ভালো করে করবে। এরপরে দেখো আরেকটা সেট দেখিয়ে দিই যেখানে কয়েকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে দেখো এই এই স্তম্ভটা কিন্তু তোমরা একটু দেখে নাও, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, ফারুক সিয়ারের ফরমান, পিটের ভারত শাসন আইন, রেগুলেটিং আইন এবং ভারত বাংলায় কোম্পানির দেওয়ানি লাভ। এবার আরেকটা দেখাচ্ছি, দেখো এক, এক জাতি এক ধর্ম এক ঈশ্বরের উক্তিটি হলো নারায়ণ গুরুর। হ্যাঁ, এই প্রশ্নটা দেখো, ন্যাটো গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে আর ভারতীয় আইনসভার উচ্চকক্ষের নাম হচ্ছে রাজ্যসভা। বি উপনিবেশ শব্দটি প্রথম ব্যবহার করেন মারিদ জা জুলিয়াস বন। হ্যাঁ, ইউনিয়ন ট্রেড ইউনিয়ন টেকনোলজি স্থাপিত হয়, এটা হচ্ছে খড়গপুরে আইআইটি। আর ভারতের পরমাণু শক্তি কমিশনের প্রথম চেয়ারম্যান হোমিও ভাবা। এগুলো করবে। এই শর্ট প্রশ্নগুলো একটু দেখে রাখবে তোমরা, এক থেকে সাত পর্যন্ত স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে দেখো আট থেকে এগুলো একটু স্ক্রিনশট নিয়ে নাও, এটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। এবার বড় প্রশ্নগুলো তোমরা আগের যেটা দেখালাম সেগুলো কিন্তু ভালো করে করবে, এটা একটু এগুলো কিন্তু একটু দেখে যাবে। হ্যাঁ, এই এই ছোটো এই বড় প্রশ্নগুলো একটু দেখে যাবে। তো এই প্রশ্নগুলো করে এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দাও। পরীক্ষার সামনে ভালো করে প্রিপারেশন নাও। হ্যাঁ, ইতিহাসের প্রশ্ন একটাও ছাড়বে না, সব ভালো করে লিখবে, ঠিক আছে? Thank you for watching.